আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত প্রায় সাড়ে বারোটা বাজবে। এই টাইমে গরু জবাই শুরু করে মালয়েশিয়ার যে হালাল মিট প্রসেস করে, যেখান থেকে জবাই করে গরুগুলাকে মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় এরকম ইয়ে আছে, জায়গা আছে, এখানে ট্রেনিংপ্রাপ্ত লোকদেরকে দিয়ে গরুকে হালালভাবে জবাই করা হয়। তো এখানে মূলত গরুগুলো প্রথমে রাখে, তারপর এখান থেকে সিরিয়াল বাই সিরিয়াল এই যে দিক দিয়ে নিয়ে যায়, তারপর যে ভিতরে নিয়ে যায়, ভিতরে ভিতরে নেওয়ার পরে এগুলাকে জবাই করে করে তারপর ঝুলায় রাখে, ঝুলিয়ে চামড়াগুলো ছিলে ফেলে। তো আসলে হালাল মিটের জন্য মালয়েশিয়ার কার্যক্রম অনেক ভালো, তারা এই বিষয়টাকে খুব ভালোভাবে সেন্সিটিভভাবে দেখাশোনা করে, এটা অনেক ভালো দিক। বিভিন্ন দেশ থেকে তারা গোশত যদিও ইম্পোর্ট করে, তারপরও তারা ব্যক্তিগতভাবে নিজস্ব দেশেও ইয়ে করে, কিন্তু এটার দাম অনেক বেশি থাকে গোশতের, মোটামুটি বাংলাদেশের সমানই কাছাকাছি। আর যেটা বাইরে থেকে আসে এটার দাম কম। এই যে তারা ট্রেনিংপ্রাপ্ত, তারা এই যে জবাই করতেছে। তো জবাইয়ের পরে পানি দিয়ে এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছিল, কারণ জবাইয়ের পরে পানি দিলে এটার ব্যথা বেশি অনুভব হয়। তারপর জবাই করে বাহিরে চামড়াগুলা এবং যে পাগুলা এগুলো রাখে, মাথাগুলো রাখে, আর গোশতের যে পুরো বডিটা ওইটাকে চার টুকরা করে ঝুলিয়ে দেয়, ঝুলিয়ে রাখে। এবং এক এক গাড়ি আসে, গাড়ি আসলে দেখা যায় এগুলা নিয়ে যায় একজন একজন, যার যতটুকু লাগে, কেউ দুইশো কেজি, কেউ পাঁচশো কেজি। আর এখানে একজন মালয়েশিয়ান আছে, উনি ওনার দায়িত্ব হচ্ছে উনি প্রতিটা টুকরায় এটা একটা গভর্নমেন্টের হালাল যেই সিল আছে ওইটা লাগাই দেয়। এই লোগোটা না থাকলে বা এই সিলটা না থাকলে রাস্তায় পুলিশে ধরলে এটা খুব ভয়ঙ্কর কেস বা কোনো বড় ধরনের জরিমানা হতে পারে। তো এই হিসাবে মালয়েশিয়ার এই বিষয়টা খুব ভালো লাগছে হালাল মাংসের।